একটু ভাবেন, বিষয়টা ভাবেন। 24 ঘন্টায় যে পথ যাওয়া যেত, ইসলাম আমাদেরকে সেটা এক সেকেন্ডের পথ বানিয়ে দিয়েছে। এবার বুঝতে পেরেছেন হাজার হাজার বছরের মাইল ওই পুলসিরাতের রাস্তা মুমিনদের জন্য কিভাবে সহজ হয়ে যাবে। 24 ঘন্টা যেরকম এক সেকেন্ডের মধ্যে নিয়ে এসেছেন, আল্লাহ দয়া করে মুমিনদের জন্য হাজার বছরের পুলসিরাতের রাস্তাও এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পার করে দিবে। এবার আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহ চাইলে পারে কি পারে না? আওয়াজটা আর একটু বড় হবে, আল্লাহ চাইলে পারে কি পারে না? দিনকে রাত, রাতকে দিন, মৃতকে জীবিত, জীবিতকে মৃত, সেকেন্ডের আগেই যিনি করতে পারেন তিনি কে? এমন একটা জীবন বানান, চেষ্টা করেন, বানান বলবো না, চেষ্টা করেন যেন কবরে গেলে আল্লাহর রহমতে আপনার কবরটা কলবের নূর দ্বারা, আমলের নূর দ্বারা আলোকিত হয়ে যায়। আপনার আমার কাজ হচ্ছে চেষ্টা করা। নো বডি কমপ্লিট, আমরা কেউ কমপ্লিট নই, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে আশা নিয়ে। আল্লাহ আমি করে যাচ্ছি, বাকিটুকু তোমার দয়া, আমি করে যাচ্ছি, বাকিটুকু তোমার দয়া। ও ফেরেশতারা, তোমরা তো নিষেধ করেছিলে, আচ্ছা দেখো তো আমার সৃষ্টিটা কেমন হয়েছে। সর্বপ্রথম ফেরেশতারা আদম নবীর দেহের অবয়বের দিকে নজর দেওয়ার সাথে সাথে অপলক নয়নে তাকিয়ে থেকে মুগ্ধ হয়ে বলতে থাকে, সুবহানাল্লাহে ওয়ালহামদুলিল্লাহে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। ইয়া রাব্বাল আলামিন, তুমি দয়া করেছো, আমরা ফেরেশতাদেরকে, আমরা জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, ফেরদৌস দেখেছি, আসমান দেখেছি, পৃথিবী দেখেছি, পাহাড় দেখেছি, সাগর দেখেছি, পশু দেখেছি, জিন দেখেছি, পাখি দেখেছি। আল্লাহ তুমি দয়া করে যত সৃষ্টি দেখার সৌভাগ্য দিয়েছো, আমরা ফেরেশতাদের চোখে এত সুন্দর সৃষ্টি আর দেখতে পাই নাই, আর দেখতে পাই নাই, আর দেখতে পাই নাই, আর দেখতে পাই নাই। আল্লাহ আমাদের চোখের দেখা সবচাইতে সুন্দর এই সৃষ্টিটাই হয়েছে।
নারে তাকবীর।